আজকের গল্প যোগী কর্মযোগী। এক কৃষক সারা দিন ক্ষেতের কাজকর্ম সেরে সন্ধ্যের সময় বাড়ি ফিরছিল। ফেরা পথে এক গাছের নিচে বসে থাকা এক মুনির গায়ে পা পড়ে গেল। কৃষকের পায়ের বুড়ো আঙুলের নখ লেগে মুনির পাটা কিছুটা কেটে গেল। সেখান থেকে রক্ত পড়তে শুরু করলো। মুনি চোখ খুলে রেগে গিয়ে বলল, পাপী কোথাকার, তোর দুটো পা এক্ষুনি খসে পড়ুক। এই বলে তিনি লক্ষ্য করলেন তার অভিশাপের ফলে কৃষকের কিছুই হলো না। কৃষক আগের মতোই হাঁটতে হাঁটতে বাড়ি চলে গেল। মুনির মনে ভীষণ দুঃখ হলো। মনে হলো তার এত বছরের তপস্যার কোনো ফল হয়নি। মুনি ক্ষোভে দুঃখে অভিমানে আত্মহত্যা করার সিদ্ধান্ত নিল। ঠিক তখনই গাছের ওপর থেকে দেবতা প্রশ্ন করলেন, তুই তপস্যা করছিস কেন? মুনি বললেন, আমার মুক্তির জন্য। সেই সময় বৃক্ষদেবতা বললেন, ওরে মূর্খ, তুই তোর নিজের জন্য তপস্যা করেছিস, আর ওই কৃষক তার পরিবারের সকলের জন্য পরিশ্রম করে। তুই যোগী হলে ও হলো কর্মযোগী। অন্যের জন্য যারা কাজ করে তোর অভিশাপে তাদের ক্ষতি হবে কেন? দেবতার এই কথা শুনে মুনির জ্ঞানোদয় হলো। তিনি নিজের ভুল বুঝতে পারলেন।